যে বয়সে নাতি নাতনির বিয়ে সাজানো কথা, সে বয়সে আমি দেবরের বিয়ে সাজাচ্ছি। এই যে আজকে দেবরের পাশের বাড়ির দেবরের আমার বিয়ে, এই যে মিষ্টি মুখের প্যান্ডেল সাজাতেছি, দেখেন তো আপনারা কেমন হয়েছে। আর এই বয়সে যে আমি দেবরের বিয়ে ননদের বিয়ে এভাবে সাজাই, এটাও আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই পাশে আবার এই যে গায়ে হলুদের হলুদ বাটা হচ্ছে, হলুদ বাটা হবে, মিষ্টি মুখে বসাবো। ছোট দেবরের বিয়ে বলে কথা, গ্রামের বিয়ে কত হাসি খুশি আনন্দ হয়, আপনারা অথচ জানেন না। যারা শহরে থাকেন তারা কখনো এইগুলো আনন্দ পান না। গ্রামে কিন্তু গ্রামের বিয়ে অনেক অনেক আনন্দ হয়। তাই সেখান থেকে কিছু পিক নিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম, দেখেন তো কেমন লাগে। ভালো লাগলে ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। হয়নি কথা আর দাও পুরো ভিডিওটা।